নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। কলকাতায় অনুষ্ঠিত হচ্ছে এডুকেশনাল ইনিশিয়েটিভসের উদ্যোগে Future Assessment of School Education for Changes। এই যে বিষয়টা, এই বিষয়টা নিয়ে আমরা কথা বলে নেব। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন লা মার্টিনিয়ার স্কুল ফর গার্লসের যিনি প্রিন্সিপাল রূপকথা সরকার। কথা বলে নেব তার সাথে। ম্যাডাম, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
ধন্যবাদ, thank you so much.
আচ্ছা, এই যে future assessment, how school should মানে futurely change for education for students, এই যে বিষয়টা যদি একটু বলেন।
অ্যাসেসমেন্ট প্যাটার্ন এখন চেঞ্জ হয়ে গেছে। তার মানে হচ্ছে বইয়ের যে পুঁথিগত বিদ্যা, সেইটা আমরা এখন চেঞ্জ করে কনসেপচুয়াল লার্নিং এর দিকে এগোচ্ছি। তার মানে আমাকে একটা প্রবলেম দিলে আমি যাতে সেই প্রবলেমটা সলভ করতে পারি। আমি যদি মনে করি আজকে পৃথিবীতে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, তার জন্য নানান দিক থেকে নানান প্রবলেমস হচ্ছে, মেডিকেল প্রবলেমস হচ্ছে, ইকোনমিক প্রবলেমস হচ্ছে, ফাইন্যান্সিয়াল প্রবলেমস হচ্ছে, একটা স্টুডেন্ট যেন সেটা বুঝতে পারে কেন হচ্ছে। শুধু গ্লোবাল ওয়ার্মিং কাকে বলে শিখলে হবে না।
তার মানে আপনি যেটা বলছেন পুঁথিগত বিদ্যার থেকে প্রথাগত শিক্ষা, এই যে কনভার্সনটা হচ্ছে, এই কনভার্সনটা এই যে কনভার্সনটা এখানে একটা মুখ্য ভূমিকা নিচ্ছে এআই আজকের দিনে দাঁড়িয়ে, কারণ এখন এআইটা একটা বড় ফ্যাক্টর, সমস্ত ক্ষেত্রে ইমপ্লিমেন্টেড হচ্ছে। এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স একটা আশীর্বাদ, সেটাকে যদি আমরা ঠিক মতন ইউজ করতে পারি, আমরা এটাকে দূরে সরিয়ে ফেলবো না। আমরা যখন প্রথম মাইক্রোসফট বা গুগল বা এই ধরনের যেসব সার্চ ইঞ্জিনস গুলো এসছিল, আমরা তখনও বলেছিলাম না, এটা আমি ইউজ করব না, ও এটার থেকে অনেক কিছু নেগেটিভ হতে পারে। কিন্তু এআই এখন আমাদের যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, আমরা যদি সেটাকে ঠিক মতন বাচ্চাদের সামনে তুলে ধরতে না পারি, টিচারদের এআই টুলস সম্বন্ধে যদি তাদেরকে অবগত না করতে পারি, তাহলে কিন্তু আমরা পিছিয়ে পড়ব। আমাদের এগোতে হবে, পৃথিবী এগিয়ে যাচ্ছে, গ্লোবাল ওয়ার্ল্ডে আমরা থাকি, যেভাবে পড়াশোনা বাইরে হচ্ছে এখানেও সেইভাবেই করতে হবে। এবং সেই কারণেই ভারতীয়রা যারা রয়েছে তারা কিন্তু খুব ভালো করছে সারা পৃথিবীতে। তারা গুগলের সিইও, তারা সব ইন্ডিয়ান বর্ন। তো স্কুলে যেখানে আমার একটা রুরাল ভিলেজেও যাতে পড়াশোনাটা টেকনোলজির সঙ্গে যাতে হতে পারে, এআই এর সঙ্গে যাতে হতে পারে, সেইটা টিচারদেরকে প্রথমে তাদেরকে প্রফেশনাল ডেভেলপমেন্ট করাতে হবে, তাদেরকে বোঝাতে হবে কিভাবে বাচ্চাদেরকে গাইড করতে হবে। সেলফোন খারাপ না, হারিয়ে গেলে আমাকে সেলফোন হয়তো আমাকে খুঁজে বার করতে পারবে, কিন্তু সেলফোনটা বেশিক্ষণ ইউজ করলে চোখটাও খারাপ হয়ে যেতে পারে। এই নেগেটিভ এবং পজিটিভ দুটো দিক যেন আমি আমার স্টুডেন্টদের কাছে তুলে ধরতে পারি, তার জন্য টিচার এবং প্যারেন্টস, গার্ডিয়ান সকলকে এগিয়ে আসতে হবে। A I is a tool. A I can be used as a tool for um, for uh, helping and development.
development.
At the same time, if I use the same um, potassium cyanide for a negative reason, I can use that.
আপনার কি মনে হয় না যে টেকনোলজি স্যাভি, এখন সব টেক স্যাভি হয়ে গেছে আজকালকার জেনারেশনটা, সেটা কিছু ক্ষেত্রে ডিসঅ্যাডভান্টেজ দিচ্ছে সোসাইটিকে, কিছু ক্ষেত্রে মানে ক্ষতি করছে স্টুডেন্টদের?
আমি তো এক্ষুনি বললাম, ক্ষতিটা ডিপেন্ড করবে আমি কিভাবে ব্যবহার করছি, সেই ব্যবহারটা যাতে আমরা ঠিক মতন করতে পারি।
আজকে আপনার জন্মদিন, নিউজ প্রাইমের তরফ থেকে আপনাকে জন্মদিনের অসংখ্য অসংখ্য শুভেচ্ছা শুভকামনা। যদি নিউজ প্রাইমের দর্শকদের জন্য কোনো মেসেজ দেন।
শিক্ষা কেবল স্কুলের দায়িত্ব নয়, কলেজের দায়িত্ব নয়, ইউনিভার্সিটির দায়িত্ব নয়। শিক্ষা আমাদের প্রত্যেকের দায়িত্ব, যাতে আমরা একটা সুন্দর সমাজ গড়তে পারি, আমরা যাতে প্রত্যেকে আমাদের যারা নতুন জেনারেশন রয়েছে তাদের যাতে আমরা একটি স্বাস্থ্যকর জীবন দিতে পারি, তার জন্য কিন্তু আমাদের সকলকে চেষ্টা করতে হবে। এবং ইআই আজকে যেটা করেছে, যাতে প্রত্যেকটা শিশু, প্রত্যেকটা স্টুডেন্ট যাতে ভালোভাবে জীবনে দাঁড়াতে পারে, তারা তারই প্রচেষ্টা করছে। সেজন্য এইটা আমি তাদেরকে সাধুবাদ জানাবো এবং অনেক ধন্যবাদ।
অর্থাৎ যেমনটা রূপকথা সরকার জানাচ্ছেন যে শিক্ষা শুধু স্কুল কলেজের দায়িত্ব নয়, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্ব নয়, তার দায়িত্ব কিন্তু অভিভাবকদেরও, অর্থাৎ বাড়ির। তারা যেভাবে তৈরি করবে সেভাবেই বাচ্চারা তৈরি হবে এবং সেইটাকে পরিমার্জন পরিবর্ধন করবে শিক্ষা প্রতিষ্ঠান, এমনটা জানাচ্ছেন। এবং সেই সঙ্গে এটা একটা খুব গুরুতর একটা কথা জানালেন যে আজকের দিনে ইআই বা টেকনোলজি সেটা হচ্ছে একটা ছুরির মতো, ব্যবহারটাই আসল জিনিস। ডাক্তারও ছুরি ব্যবহার করে, সন্ত্রাসবাদীও ব্যবহার করে, কি জন্য ব্যবহার হচ্ছে সেটা হচ্ছে আসল জিনিস। উদ্দেশ্যটা যদি সঠিক হয় তাহলে এটা আমাদের অনেক দূরে নিয়ে যাবে। যেমন আজকের দিনে গুগলের সিইও ভারতীয় বংশোদ্ভূত, অর্থাৎ শিক্ষা সেটা যদি সঠিকভাবে হয় এবং তার ব্যবহার ব্যবহারিক প্রয়োগ যদি সঠিক হয় এবং পুঁথিগত নয় শুধু প্রথাগত শিক্ষাও যদি হয়, তাহলে হয়তো আমাদের সমাজ অনেক উন্নত হবে, রাজ্য উন্নত হবে, দেশ উন্নত হবে। এমনটাই জানাচ্ছেন রূপকথা সরকার, লা মার্টিনিয়ার স্কুল ফর গার্লসের প্রিন্সিপাল। ভিডিও জার্নালিস্ট নিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।